আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশনের আসামের দুটি আসন সহ ৯টি রাজ্যের ১২টি রাজ্যসভার আসনের জন্য নির্বাচনের সূচি ঘোষণা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সীমান্ত নিয়ে আসাম সরকার যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বলে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। প্যারিস অলিম্পিকের মহিলা মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে সামান্য পরিমাণ ওজন বৃদ্ধির প্রেক্ষিতে ৫০ কিলোগ্রাম ওজন শাখার ফ্রি স্টাইল প্রতিযোগিতায় অযোগ্য ঘোষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় অলিম্পিক সংস্থার অধ্যক্ষকে খেলোয়াড়কে সহায়তা করার বিকল্প ব্যবস্থার সন্ধান দেওয়ার নির্দেশ। এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে বরাক উপত্যকার ৩ জেলায় বিভিন্ন কার্যসূচি পালন। এবারে বিস্তারিত খবর। নির্বাচন কমিশন আসামের দুটি আসন সহ ৯টি রাজ্যের ১২টি রাজ্যসভা আসনে নির্বাচনের সূচি ঘোষণা করেছে। আসামের সর্বানন্দ সনোয়াল ও কামাখ্যা প্রসাদ তাসা সম্প্রতি লোকসভায় নির্বাচিত হওয়ায় শূন্য হওয়া আসন দুটির জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। আগামী ১৪ আগস্ট নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে। ইচ্ছুক প্রার্থী ২১শে আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করতে পারবেন এবং ২২শে আগস্ট মনোনয়নপত্রগুলো পরীক্ষা করা হবে। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ২৬ আগস্ট এবং ২৭শে আগস্ট ধার্য করা হয়েছে। আগামী ৩রা সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশে চলতে থাকা সাম্প্রতিক অশান্ত পরিস্থিতিতে সেদেশের সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন করার পর দেশটির নতুন প্রশাসন পুলিশ বাহিনীকেও পুনর্গঠন করেছে। নতুন দায়িত্ব গ্রহণ করা প্রশাসন অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ হারুন আর রশিদের স্থলে AKM Saidur রহমানকে নিযুক্তি দিয়েছে। অন্যদিকে মোহাম্মদ মইনুল হাসানকে ঢাকা পুলিশের নতুন আয়ুক্ত হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এর আগে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন নোবেল পুরস্কারপ্রাপ্ত মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করেছেন। ঢাকার রাষ্ট্রপতি ভবনে গতকাল সেনাবাহিনীর ৩টি শাখার প্রধান এবং ছাত্র আন্দোলনের ১৩ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন গতরাতে সংবাদ মাধ্যমকে জানান যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার পর অন্তর্বর্তীকালীন সরকারের অন্যান্য সদস্যের নাম চূড়ান্ত করা হবে। রাষ্ট্রপতি সংসদ ভঙ্গ করে দিয়েছেন। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ৮৪ বছরের ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্ব নিতে সম্মত হয়েছেন বলে জানিয়েছে। উল্লেখ্য, ইউনূস গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দারিদ্র্যের বিরুদ্ধে চালানো অভিযানের জন্য ২০০৬ সালে শান্তির জন্য নোবেল পুরস্কার লাভ করেন। এদিকে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির প্রধান তথা প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে গৃহবন্দিত্ব থেকে মুক্তি দেওয়া হয়েছে।
এছাড়া বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পর সেদেশের সঙ্গে থাকা রাজ্যের সীমান্ত নিয়ে আসাম সরকার যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছে এবং পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মন্তব্য করেছেন। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আসাম সরকার উদ্বেগ প্রকাশ করেছে। সেদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে আসার পরই গতকাল বাংলাদেশের সঙ্গে সংলগ্ন আসামের জেলাগুলির আয়ুক্ত ও পুলিশ সুপারদের সঙ্গে রাজ্যের মুখ্য সচিব এবং রাজ্য পুলিশের সঞ্চালক প্রধান বৈঠকে মিলিত হন। ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে অনুষ্ঠিত এই বৈঠকে কাছাড়, করিমগঞ্জ, গোয়ালপাড়া, মানকাচার এবং ধুবড়ী জেলার আয়ুক্ত ও পুলিশ সুপারদের সীমান্তে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য বিহিত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দিয়েছেন। এদিকে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সৃষ্টি হওয়া হিংসাত্মক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ঢাকায় থাকা ভারতীয় হাইকমিশন সেদেশে বসবাসকারী ভারতীয়দের জন্য জরুরি জরুরি পরামর্শ জারি করেছেন। কমিশন সেদেশের ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে ভারতীয় সম্প্রদায়ের সদস্য ও ছাত্রছাত্রীদের স্থানীয় এলাকাগুলিতে ভ্রমণ করা থেকে বিরত থাকা সহ নিজেদের বাসস্থান থেকে অত্যন্ত প্রয়োজন না হলে না বেরোনোর পরামর্শ দিয়েছে। কমিশন একই সঙ্গে জরুরি অবস্থা বা যে কোনো ধরনের সহায়তার জন্য ভারতীয় হাইকমিশন এবং সহকারী হাইকমিশনের 24 ঘণ্টা সক্রিয় থাকা জরুরিকালীন নম্বরে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে। মণিপুর সরকার বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ রোধ করতে সেই রাজ্যের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের ফেরজল ও জিরিবাম জেলায় নৈশ সান্ধ্য আইন জারি করেছে। উভয় জেলা ম্যাজিস্ট্রেট এ সম্পর্কে নিষেধাজ্ঞা জারি করেছেন। এর অধীনে আগ্নেয়াস্ত্র, দা, তরোয়াল, লাঠি ইত্যাদি সব ধরনের ধারালো অস্ত্র জাতীয় সামগ্রী বহন করতে নিষেধ করা হয়েছে। নাগরিক অধিকার সুরক্ষা সমিতি আসামের পক্ষ থেকে বাংলাদেশে সংঘটিত হিংসাত্মক ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। সেই সঙ্গে সমিতি বর্তমান সংকটের সময়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য ভারত সরকারের কাছে আবেদন জানিয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ গোলাঘাট জেলার দেরগাঁওয়ে লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে আসাম বন সুরক্ষা বাহিনীর কনস্টেবল দীক্ষান্ত সমারোহে অংশগ্রহণ করেন। তিনি এই সমারোহে 981 জন বন সুরক্ষা বাহিনীর কনস্টেবলকে দীক্ষান্ত প্রমাণপত্র প্রদান করেন। এই অনুষ্ঠানে পরিবেশ ও বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি, পুলিশ সঞ্চালক প্রধান জিপি সিং সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। বন ও বন্যপ্রাণী সুরক্ষার ক্ষেত্রে দৃঢ় পদক্ষেপ গ্রহণের অংশ হিসেবে প্রথমবারের জন্য এই দীক্ষান্ত সমারোহের আয়োজন করা হয়েছিল। বন সুরক্ষা বাহিনীতে জওয়ান নিযুক্তির সংখ্যা 120% পর্যন্ত বৃদ্ধি করার ফলে জওয়ানের সংখ্যা 784 থেকে 1724 জন হয়েছে। এর মধ্যে 90 জন মহিলা। এদিকে তৃতীয় আসাম বন সুরক্ষা বাহিনী ব্যাটালিয়ন সম্পূর্ণভাবে নবনিযুক্ত জওয়ানদের নিয়ে গঠন করা হয়েছে। সমগ্র দেশে আজ দশম জাতীয় হস্ততাঁত দিবস উদযাপন করা হয়েছে। এই দিবসের সঙ্গে সঙ্গতি রেখে নতুন দিল্লির বিজ্ঞান ভবনে আজ আয়োজিত একটি অনুষ্ঠানে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর অংশগ্রহণ করেন। এদিকে দশম জাতীয় হস্ততাঁত দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে সমগ্র দেশের হস্তশিল্পের সমৃদ্ধশালী ঐতিহ্য এবং পরম্পরাকে নিয়ে তিনি গর্ব অনুভব করেন। ভোকেল ফর লোকেল ভাবধারার প্রতি দায়বদ্ধতাকে স্মরণ করে দেশবাসী দেশের হস্তশিল্পীদের কর্মকুশলতার পরামর্শ প্রদান করে আসছে বলেও শ্রী মোদী মত প্রকাশ করেন।
আসামেও হস্ততাঁত বস্ত্রশিল্প ও রেশম সঞ্চালকালয়ের উদ্যোগে আজ দশম জাতীয় হস্ততাঁত দিবস উদযাপন করা হয়েছে। খানাপাড়ার আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে আয়োজিত এই দিবসের কার্যসূচিতে রাজ্য সরকারের মন্ত্রী উর্খাও ব্রহ্ম এবং জয়ন্ত মল্ল বড়ুয়া সহ পদ্মশ্রী তথা আসাম গৌরব পুরস্কারপ্রাপ্ত তাঁতশিল্পী হেমপ্রভা চুতিয়া অংশগ্রহণ করেন। এছাড়াও বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আসাম সফররত আকাশবাণীর সঞ্চালক প্রধান মৌসুমী চক্রবর্তী আজ রাজ্যের মুখ্য সচিব ডক্টর রবি কোটার সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। এই সাক্ষাৎকালে শ্রীমতী চক্রবর্তী মুখ্য সচিব ডক্টর কোটাকে আকাশবাণীর সংবাদ বিভাগের আকাশী বার্তা শীর্ষক স্মরণিকাটি উপহার হিসেবে প্রদান করেন। উল্লেখ্য, আকাশবাণীর সঞ্চালক হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের জন্য আসামে আসা শ্রীমতী চক্রবর্তী গতকাল আকাশবাণী গুয়াহাটিতে এসে ওই কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগ এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠকে মিলিত হন। তিনি একই সঙ্গে ওই কেন্দ্রের আঞ্চলিক সংবাদ বিভাগের নতুন রূপে সাজিয়ে তোলা কক্ষেরও উদ্বোধন করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ ALLINDIARADIONEWS Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ভারতের জন্য দুর্ভাগ্যজনক একটি ঘটনায় প্যারিস অলিম্পিকের মহিলা মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে সামান্য পরিমাণ ওজন বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আজ অনুষ্ঠেয় 50 কিলোগ্রাম শাখার ফ্রি স্টাইল প্রতিযোগিতার জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে। অলিম্পিকের ইতিহাসে মহিলা মল্লযুদ্ধে প্রথমবারের জন্য ফাইনালে প্রবেশ করা দেশের এই মহিলা মল্লযোদ্ধার আজ এই প্রতিযোগিতার জন্য ফাইনালে অবতীর্ণ হবার কথা ছিল। এদিকে ভারতীয় অলিম্পিক সংস্থা আজ এক বিবৃতিতে জানিয়েছে যে গত রাতে সব ধরনের প্রচেষ্টা গ্রহণের পরও ফোগতের ওজন আজ সকালের দিকে 50 কিলোগ্রাম থেকে কয়েক গ্রাম বেশি থাকে। উল্লেখ্য, এর আগে বিনেশ ফোগত বিশ্বের প্রথম স্থান অধিকারী খেলোয়াড় তথা 2020 টোকিও অলিম্পিকের চূড়ান্ত বিজয়ী জাপানের ইউই সুজাকিকে পরাজিত করে প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে প্রবেশ করে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সামাজিক মাধ্যমে দেওয়া এক বার্তায় বিনেশ ফোগতকে অযোগ্য ঘোষণা করার খবরে তিনি অত্যন্ত মর্মাহত বলে মন্তব্য করেছেন। তিনি বলেন যে এই ঘটনা সত্যি পীড়াদায়ক এবং তা প্রকাশ করার তার ভাষা নেই। তিনি বলেন, ফোগত সত্যি একজন চ্যাম্পিয়ন এবং তিনি প্রত্যেক ভারতীয়ের জন্য গর্ব এবং প্রেরণার উৎস। তিনি ভারতীয় অলিম্পিক সংস্থার অধ্যক্ষ পিটি উষাকে এই খেলোয়াড়কে সহায়তা করার জন্য কী ধরনের বিকল্প ব্যবস্থা গ্রহণ করা যায় সে বিষয়ে অবগত হবার আহ্বান জানান। তিনি আরও বলেন যে ফোগত নিজের স্থিরতা ও ধৈর্য পূর্বের মতো অক্ষুণ্ণ রেখে প্রত্যাহ্বান গ্রহণ করবেন এবং ভারতীয়দের জন্য আদর্শ হয়ে রয়েছেন। ধলাই স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় কর্কট এফসি 3-0 গোলে বিশাল টিমকে পরাজিত করেছে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় জামালপুর এফসি 11 ব্রাদার্স এফসির মুখোমুখি হবে।
আজ 22শে শ্রাবণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে গান, নাচ, আবৃত্তি ইত্যাদি নানা অনুষ্ঠানের মাধ্যমে কবিগুরুকে স্মরণ করা হচ্ছে। বরাক উপত্যকার তিন জেলায় 22শে শ্রাবণ উপলক্ষে বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনে শিলচর শহর আঞ্চলিক সমিতির পক্ষ থেকে আজ বঙ্গভবনে সকাল 9:30টায় কবিগুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা হয়। এছাড়া আজ সন্ধ্যায় শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে সমকাল সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে রবীন্দ্র সন্ধ্যা শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সীমান্ত জেলা করিমগঞ্জেও আজ কবিগুরুকে স্মরণ করা হয়েছে। জেলা শম্ভুসাগর পার্কে নানা সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মকর্তারা কবিগুরুর প্রতিমূর্তিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন। অনুরূপভাবে হাইলাকান্দি জেলায়ও আজ নানা কার্যসূচির মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করা হয়। ডিমা হাসাও জেলার তৃণমূল স্তরে স্বাস্থ্য পরিষেবার গুণগত মান সম্পর্কে অবগত হতে আগামীকাল জেলার 76টি উপস্বাস্থ্য কেন্দ্রে এ ভিজিট কার্যসূচি গ্রহণ করা হয়েছে। ডিমা হাসাও জেলা স্বশাসিত পরিষদের মুখ্য সচিব থাই তিসো দাওলাগাপু আজ হাফলংয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে জানান যে জেলার স্বাস্থ্য বিভাগের প্রবীণ আধিকারিকরা আগামীকাল জেলার উপস্বাস্থ্য কেন্দ্রগুলি পরিদর্শন করে স্বাস্থ্য পরিকাঠামো, মানব সম্পদ, জনসাধারণ অংশগ্রহণ এবং গুণগত পরিষেবা প্রদানের বিষয়ে অবগত হবেন। হাইলাকান্দির আবগারি বিভাগের আজ বিশেষ অভিযানে বৃহৎ পরিমাণে মদ বাজেয়াপ্ত করা হয়েছে। হাইলাকান্দি শহরের হারবার্টগঞ্জ বাজারে অভিযান চালিয়ে বিশাল পরিমাণের বিদেশি মদ বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত করা মদের বোতলগুলো মেঘালয়ে প্রস্তুত করা হয়েছে এবং চোরাই পথে আসামে সরবরাহ করা হয়েছে। অভিযানের সময় কার্তিক আচার্য নামের একজন মদ বিক্রেতাকে আবগারি বিভাগ আটক করেছে। আবগারি বিভাগের পরিদর্শক চন্দন বরগোহাই আমাদের সংবাদদাতাকে জানিয়েছেন যে বাজেয়াপ্ত করা 130টি বোতল বিদেশি মদের বাজার মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা। কেন্দ্রীয় সরকারের সূক্ষ্ম, ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিভাগের শিলচর শাখার উদ্যোগে বিনামূল্যে সৌন্দর্য প্রশিক্ষণ কর্মশালা চলতি মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হবে। 6 সপ্তাহের এই কর্মশালায় শিলচর উচ্চতর মাধ্যমিক উত্তীর্ণ এবং 18 বছরের উপরে মেয়েদের প্রশিক্ষণ প্রদান করা হবে। ইচ্ছুক প্রার্থীদের আগামী 20শে অগাস্টের মধ্যে শিলচর প্রথম লিংক রোড সংলগ্ন কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। নির্বাচন কমিশনের আসামের দুটি আসন সহ 9টি রাজ্যের 12টি রাজ্যসভার আসনের জন্য নির্বাচনের সূচি ঘোষণা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সীমান্ত নিয়ে আসাম সরকার যথেষ্ট সতর্কতা অবলম্বন করেছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। প্যারিস অলিম্পিকের মহিলা মল্লযোদ্ধা বিনেশ ফোগতকে সামান্য পরিমাণ ওজন বৃদ্ধির প্রেক্ষিতে 50 কিলোগ্রাম ওজন শাখার ফ্রি স্টাইল প্রতিযোগিতায় অযোগ্য ঘোষণা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভারতীয় অলিম্পিক সংস্থার অধ্যক্ষকে খেলোয়াড়কে সহায়তা করার বিকল্প ব্যবস্থার সন্ধান দেওয়ার নির্দেশ এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস উপলক্ষে বরাক উপত্যকার তিন জেলায় বিভিন্ন কার্যসূচি পালন। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।